এটা একশো নব্বই টাকা করে পাইকারি। আর ওই যে তেলাপিয়া একশো পনেরো টাকা। এই যে চাষের কই, এই যে চিংড়ি, গলদা চিংড়ি, এই যে পাঁচ মিশালি, চমৎকার সুন্দর আয়ের মাছ। এই যে এখানে আছে বোয়াল মাছ, এখানে একটা বড় একটা বোয়াল মাছ। আর এই যে এখানে গুলশা ট্যাংরা, আর এই যে এখানে পাবেন ইলিশ মাছ। আরেক ড্রাম মাছ চলে আসলো, বেশ চমৎকার জীবিত মাছ। এই যে এক ড্রাম ভরে চলে আসলো তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা এই পর্বটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, চলে আসলাম চিটাগাং রোড চেয়ারম্যানের বাড়ি পাইকারি মাছের আড়তে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাঙ্গাস, রুই, কাতল, চিংড়ি, বোয়াল, সব ধরনের মাছ পাইকারি বিক্রি করা হয়। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব। দর্শক, এই মুহূর্তে আছি আমি শিমরাইল মাছের আড়তে। দেখুন পাঙ্গাস মাছ, এই যে পাঙ্গাস মাছ, এই যে এখানে আছে কই মাছ। এটা ভাই পাইকারি না? এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর জীবিত পাঙ্গাস মাছ। এই যে এখানে আছে পাঙ্গাস মাছ, এই যে এখানে আছে কই মাছ। দর্শক, আমি আছি চিটাগাং রোড শিমরাইল পাইকারি মাছের আড়তে। ঘুরে ঘুরে দেখাই। এই যে কই মাছ, এই তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া।
এই যে এখানে রুই মাছ, কালীবাস মাছের নিলাম হচ্ছে। এই যে মাছ নিয়ে আসছেন এক ড্রাম ভরে, এই যে সব তেলাপিয়া মাছ। এই যে এখানে নিলাম চলছে। এই যে কাতল মাছ, রুই মাছ। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর রুই এবং পাঙ্গাস, রুই কাতল। এখানে রুই মাছের নিলাম হচ্ছে। এই যে এক ঝাঁকা করে রুই মাছ নিয়ে যাচ্ছে। তিনশো সাড়ে তিনশো করে পাইকারি রেট চলছে। এই যে আসুন দর্শক, এই যে এখানে ঝাঁকায় ঝাঁকায় এই যে মাছ। এটা কত করে পাইকারি? একশো নব্বই না? এটা একশো নব্বই টাকা করে পাইকারি। আর ওই যে তেলাপিয়া একশো পনেরো টাকা পাইকারি বিক্রি হচ্ছে। এই যে ঝাঁকা ঝাঁকা মাছ। এই যে বন্ধুরা দেখুন, একবারে জীবিত কিভাবে ফাল পাচ্ছে, জীবিত পাঙ্গাস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কই মাছ, এই যে চাষের কই। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে? একশো আশি টাকা বিক্রি হচ্ছে কই মাছ। বেশ সুন্দর বড় বড় সাইজের কই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে আছে এই যে চিংড়ি, গলদা চিংড়ি, এই যে পাঁচমিশালি, আর এই যে ডিমলা চিংড়ি। কাকারের চিংড়ি কত এটা? চোদ্দশো না কেজি। আর এই যে বড়টা, এটা পনেরোশো টাকা কেজি। এই যে জেতা মাছ, এই যে চমৎকার জেতা মাছ পনেরোশো টাকা কেজি বিক্রি হচ্ছে। বেশ সুন্দর চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায়। গাঙ্গের মাছ না? মেঘনার, মেঘনার, হ্যাঁ মেঘনার মাছ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে আইর মাছ, এই যে চমৎকার সুন্দর আইর মাছ। এই যে এখানে আছে বোয়াল মাছ। আর এই যে বক্স হলো কাচকি মাছ।
কাকা, আটটা কত করে বিক্রি আজকে? চারশো টাকা। আর বলটা? বলটা চারশো, সাড়ে তিনশো রাখা যাবে না? আচ্ছা, সাড়ে তিনশো রাখা যাবে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে ডিমলা চিংড়ি, বেশ সুন্দর চমৎকার চিংড়ি। এই যে পাঁচ মিশালি, এই যে গুড়া চিংড়ি, আর এই যে ছোট গুড়া মাছ, এই যে কাসকি।
এটা আনা আধা কেজি হইব।
বন্ধুরা, আমি এখন আছি চিটাগাং রোড, এই যে মাছের আড়তে। দর্শক দেখুন, এখানে যে মলা মাছ, আর এই যে এখানে বড় বড় পাঙ্গাস, বেশ বড় বড় পাঙ্গাস। এই যে এখানে দেখুন, এই যে নলা মাছ, খুব সুন্দর জীবিত নলা। এই যে এখানে নলা মাছ, এই যে এখানে মিরকা, এই মিরকা নলা। বন্ধুরা দেখুন, এখানে ঝাঁকায় ঝাঁকায় মাছ, এই যে সব ব্রিগেড, এই যে ব্রিগেড মাছ, এই যে ব্রিগেড মাছ, এই যে এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া, এই যে তেলাপিয়া। কত করে ভাই তেলাপিয়া যাচ্ছে? কার মাছ আপনাদের? এই যে এদের তেলাপিয়া কত করে বিক্রি হচ্ছে আজকে? একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে তেলাপিয়া মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্রিগেড, এই চমৎকার সুন্দর সুন্দর ব্রিগেড মাছ।
আচ্ছা, তো টাঙ্গিতে আছে না, টাঙ্গিতে
এই যে দর্শক দেখুন, এখানে একটু বড় একটা বোয়াল মাছ, আর এই যে এখানে গুলশা ট্যাংরা, আর এই যে এখানে পাবেন ইলিশ মাছ। এই যে ইলিশ, ইলিশটা কত করে নেবে?
ওটা চব্বিশশো,
চব্বিশশো না? আর গুলশাটা নয়শো টাকা কেজি।
ওটা কেজি নয়শো,
বোয়ালটা কয় কেজি হবে?
বলটা আপনার ছয় কেজি হবে, ওটা কেজি নয়শো টাকা।
ছয় কেজি। কত করে এটা? নয়শো টাকা কেজি। আপনাদের এই বাজারটার নাম কি?
এটা হলো আপনার এই
টেকপাড়া চেয়ারম্যানের বাড়ি মৎস্য আড়ত।
চেয়ারম্যানের বাড়ি।
আচ্ছা দর্শক, আমি এখন আছি চিটাগাং রোড চেয়ারম্যানের বাড়ি মৎস্য আড়তে শিমরাইল। এখানে বেশ সুন্দর সুন্দর চমৎকার মাছ নিলাম তোলা হয়। প্রতিদিন কি দুপুর থেকে শুরু হয় না?
দুপুরেতে আমার সকালও হয়, ভোরে একটা হয়।
সকালে হয়, ভোরে একটা দুপুরে একটা, দুইবার হয় না? আচ্ছা আচ্ছা দর্শক জানলেন। আসলে দর্শক ঘুরে ঘুরে আজ দেখাই এই পাইকারি মাছের আড়তটি, বেশ চমৎকার একটি মাছের আড়ত।
কত কইছে পড়া এই মাছ নিয়ে আগে দেখো মাছ
এই যে দর্শক দেখুন, এখানে যে নলা মাছের নিলাম হচ্ছে।
কত দাম নাই।
এই যে এখানে সব নিলামে মাছ বিক্রি হয়। এখানে তো সব নিলামে বিক্রি হয়, তাই না? যেখানে সব নিলামে মাছ বিক্রি হয়। দর্শক দেখুন, বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। প্রতিদিন সকালে ভোরে এবং দুপুর থেকে এই মাছের নিলামটি শুরু হয়। এই যে আরেক জোড়া মাছ চলে আসলো, বেশ চমৎকার জীবিত মাছ। এই যে জীবিত সুন্দর মাছ এই যে চলে আসলো। এখানে আছে নলা মাছ, কার্পো মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই যে দর্শক দেখুন, চমৎকার সুন্দর সুন্দর জীবিত মাছ। এই যে মাছগুলো এনে বাছাই হচ্ছে। এখানে আছে ব্রিগেড, কার্পু, নলা, সব ধরনের মাছই এখানে পাইকারি বিক্রি হয়। সুন্দর সুন্দর মাছ চলে আসে। যে দেখতে পাচ্ছেন ব্রিগেড মাছ, এই যে নলা, নলা মাছ, এই যে এখানে আছে কার্পো মাছ, চমৎকার কার্পো। আর এই যে এই জাকার ভিতরে দেখতে পাচ্ছেন ফলি মাছ, চমৎকার ফলি মাছ। এই যে এখানে নিলাম চলছে, নিলামে মাছ বিক্রি হচ্ছে। এই যে দর্শক মাছগুলো বিক্রি হয়ে গেল। এই যে দেখেন জীবিত মাছ।
দর্শক, আমি আছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ টেকপাড়া চেয়ারম্যান বাড়ি মৎস্য আড়তে। ঘুরে ঘুরে দেখাচ্ছি বিভিন্ন ধরনের মাছের পাইকারি দরদাম। এই যে এখানে বাছাই হচ্ছে এই যে তেলাপিয়া মাছ, এই যে দর্শক দেখুন তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ, নলা মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে এক ড্রাম ভরে চলে আসলো তেলাপিয়া মাছ।